আর আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সামনে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের কথা মাথায় রেখে আজকের এই তোমাদের চল্লিশটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং তোমাদের প্রত্যেকজনকে বলবো নিজেকে যাচাই করে নিতে। দেখবো তোমরা কে কত পাচ্ছ, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এই ধরনের ক্লাস চাইলেও জানাবে যে স্যার এই ধরনের ক্লাস আরও চাই আমাদের, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন কি আনা হয়েছে দেখো, প্রতিটা প্রশ্ন সাজেস্টিভ। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? ধোলাভিরা, সুরকোটারা, লোথাল না কালিবঙ্গান? এটা সঠিক উত্তর করার চেষ্টা করো তোমরা। এটা সঠিক উত্তর হয়ে যাবে লোথাল, ঠিক আছে। চলো দু নম্বর প্রশ্ন কি আছে দেখো, রাজতরঙ্গিনীর রচয়িতাকে? রাজতরঙ্গিনীর রচয়িতা কলহান, মেগাস্থেনিস, আলবিরুনি নাকি হেরোডোটাস? প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে বারবার করে বলছি। তোমরা যদি বলো যে না স্যার নেক্সট ক্লাস নিয়ে আসুন, যারা দেখছো সাবস্ক্রাইব করে নিও এবং একটু বন্ধুকে শেয়ার করতে হবে। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যদি এই ভিডিওটা যদি তোমার পাঁচ হাজার ভিউ যায় তাহলে নেক্সট ক্লাস আবার আসবে। যাও, তোমাদের উচিত এটা একটু শেয়ার করা তোমাদের গ্রুপে, ঠিক আছে। যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য কিন্তু সম্পূর্ণ পিডিএফটাই কিন্তু তোমাদের ব্যাচে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো চলো নেক্সট, এটার উত্তর কি আছে দেখো, রাজতরঙ্গিনীর রচয়িতা হচ্ছে কলহান, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, মহাবীর কোন ভাষায় প্রথম তার বাণী প্রচার করেন? সংস্কৃত, নেপালি, উর্দু নাকি পালি ভাষা? তোমরা করার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাবে পালি ভাষা, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অলরেডি জানো যে পুলিশের জন্য আমাদের নতুন ব্যাচ আসতে চলেছে, যেটার নাম হচ্ছে কুরুক্ষেত্র টু পয়েন্ট জিরো। তো ব্যাচটা যারা মনে করবে যে স্যার আমি তোমাদেরকে কথা দিতে পারি যে দ্বিতীয়বার পুলিশের জন্য তোমাদেরকে ভাবতে হবে না। দেখো সঠিক গাইডেন্স আজকাল সবাই বলবে I am the best, কিন্তু তুমি যদি সাকসেসের দিক থেকে আলোচনা করো বা তোমাদের পাশে দাঁড়ানো নিয়ে আলোচনা করো, তাহলে এইটুকু বলবো তোমরা ভেবে দেখবে যে চিরঞ্জিত স্যারের সাকসেস কতজন এবং চিরঞ্জিত স্যারের কাছে যারা আজ পর্যন্ত পড়ে তাদের কাছে একটু জিজ্ঞাসা করে দেখে নেবে। কেউ বানিয়ে গুছিয়ে বললো সেটা না, যারা অরিজিনালি পড়ে তাদেরকে জিজ্ঞাসা করবে যে আমি কীরকম ধরনের তাদের গাইডেন্স দিই। তোমাকে দ্বিতীয়বার পুলিশ প্রিপারেশন আর করার দরকার নাই। এবং গ্রুপ সি গ্রুপ ডি যেটা বেরোবে, তোমাদের তো কালকে পরীক্ষার ডেট সব বলেই দিয়েছি, সেটাও কিন্তু তোমরা এখান থেকেই কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে। তো যারাই ভর্তি হবে তোমরা কিন্তু এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ টার্গেট হান্ড্রেডের, এই নম্বরটা অনলাইন বা অফলাইন সমস্ত জায়গাতেই আমরা কিন্তু ব্রাঞ্চ বা অনলাইন দুটোতেই আমরা পড়াচ্ছি, তো তোমরা যোগাযোগ করে নিয়ে, ঠিক আছে। তো এটা তিন নম্বর। তারপরে চার নম্বর প্রশ্ন কি আছে দেখো, কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্টের নাম কি ছিল? কত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুচেতা কৃপালিনী, বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, রাজকুমারী অন্তত কাউর। তো এটা সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো, অনেকজন জানো হয়তো, এটা সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু। চলো নেক্সট প্রশ্ন কি আছে, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? সিটি অফ প্যালেস কাকে বলা হয়? মুম্বাই, দিল্লি, আহমেদাবাদ নাকি কলকাতা? সিটি অফ প্যালেস বলা হয় কলকাতাকে। কেমন? চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য, কোন খেলার সাথে কেশব দাদা সাহেব যাদব যুক্ত ছিলেন? কোন খেলার সাথে কেশব দাদা সাহেব যাদব যুক্ত ছিলেন? কুস্তি, জিমন্যাস্টিক, শুটিং নাকি ভারোত্তোলন? সঠিক উত্তর হয়ে যাবে এটার কুস্তি হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ভীষ্মা কোন রাজ্যের লোকনৃত্য? ভীষ্মা কোন রাজ্যের লোকনৃত্য? তোমরা কোশ্চেনের গঠন দেখেই বুঝতে পারছো যে তোমরা পরীক্ষাতে কিন্তু ঠিক এরকম ধরনের কোশ্চেনই পাবে, ঠিক আছে? তো কোশ্চেন প্যাটার্ন দেখলে তোমরা কিছুটা হয়তো বুঝতে পেরে যাবে। চলো এটার সঠিক উত্তর কী হবে? কর্ণাটক, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ নাকি রাজস্থান? এটা সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, মৌলিক কর্তব্য কোন কমিটির সুপারিশের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত ছিল? Tarapore committee, Radhakrishna committee, Balwant Rai committee না স্বরণ সিং কমিটি? সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্বরণ সিং কমিটি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, প্যারট অফ ইন্ডিয়া নামে পরিচিত কে? প্যারট অফ ইন্ডিয়া নামে পরিচিত কে? তানসেন, ইবন বতুতা, আমির খসরু নাকি জিয়াউদ্দিন বারুনি? কি হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে প্যারট অফ ইন্ডিয়া ছিল আমির খসরু, ঠিক আছে? বা ভারতের তোতা পাখি যাকে বলে। মানব শরীরে সব থেকে ছোট হাড়ের নাম কি? পেলভিস, স্টেপিস, ফ্যালাঞ্জেস নাকি হিউমেরাস? সঠিক উত্তর হয়ে যাবে, করার চেষ্টা করো, মানবদেহের সব থেকে ছোট হাড় হচ্ছে স্টেপিস। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, পলাশী যুদ্ধের পর বাংলার নবাব বানানো হয়েছিল কাকে? মীরজাফর, আলীবর্দী খাঁ, সিরাজ সিরাজউদ্দৌলা নাকি মীর কাসিম? সঠিক উত্তর হয়ে যাবে মীরজাফরকে বাংলার নবাব বানানো হয়েছিল। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার, সন্তুর, নাদাস্বরম নাকি ঢোল? শিবকুমার শর্মা যুক্ত ছিল তোমার সন্তুরের সাথে। কেমন? চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোনো কথা হবে না, ডাইরেক্ট কোশ্চেন হবে। কোন রাজ্য দুটি কোন রাজ্যে দুটি আইনসভা আছে? গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্রে দুটি আইনসভা রয়েছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নিচের কোনটি ভারতীয় মরুভূমিতে অবস্থিত দীর্ঘতম নদী? কোশি, বেতোয়া, লুনি নাকি বানস? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের মরুভূমিতে অবস্থিত দীর্ঘতম নদীর নাম হচ্ছে লুনি। চলো নেক্সট প্রশ্ন কি আছে তোমাদের জন্য। নেক্সট প্রশ্ন আছে আইহোল ড্যাশদের রাজধানী ছিল? চালুক্য, পল্লব, পাণ্ড্য নাকি চোল? আইহোল কাদের রাজধানী ছিল? আইহোল ছিল চালুক্য বংশের রাজধানীর নাম। ঠিক আছে, তো তোমাদেরকে আর একটা কথা জানিয়ে দিই, আমাদের ইনস্টিটিউট থেকে চারটি বই প্রকাশ হয়েছে, দুদিন আগেই ভিডিওতে দেখিয়েছি। তোমরা বাজার চলতি বই নেবে না, আমি বারবার করে বলছি, তোমরা আমাদের যে বইগুলো আছে সেগুলো নিয়ে নাও। ওগুলো এক তো তোমার সঠিক রয়েছে, দ্বিতীয় কথা হচ্ছে তোমার আমাদের যে প্র্যাকটিস থেকে শুরু করে যাই কিছু তুমি নিলে বুঝতে পারবে যে সেগুলো কন্টেন্টের কোশ্চেন। তো যেটাই নেবে তোমরা এখানেই যোগাযোগ করে নিও। আর যারা ব্রাঞ্চে পড়বে, বিশেষ করে রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, এতগুলো ব্রাঞ্চ যে রয়েছে, যেখানেই পড়তে চাইছো তোমরা এই নম্বরেই যোগাযোগ করে নিও, তারপর টাইম জিজ্ঞাসা করে চলে যাবে। সৌরভ চুল্লি কোন নীতির ওপর ভিত্তি করে কাজ করে? ঠিক আছে, বোলোমিটার, পাইরোমিটার, গ্রিন হাউস নাকি সৌর আলোক তড়িৎ কোষ? সঠিক উত্তর হয়ে যাবে গ্রিন হাউস। সৌর চুল্লি গ্রিন হাউস নীতির ভিত্তিতে কাজ চলে। ঠিক আছে, জনসংখ্যা দিক থেকে বৃহত্তম রাজ্য কোনটা? আগে এসেছে পরীক্ষাতে। জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য বিহার, সিকিম, উত্তরপ্রদেশ নাকি অরুণাচল প্রদেশ? জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য নাম হচ্ছে উত্তরপ্রদেশ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে। তার আগে তোমাদের জন্য দেখো একটুখানি আমাদের এই অ্যাডটা একটু দেখে নাও, যে যারা আমাদের ব্রাঞ্চে, আমি তো তোমাদেরকে এক্ষুনি বললাম, যারা মনে করছো পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া যেখানেই পড়বে, এখানে সব দেওয়া আছে। দেখো এখানে ডিটেলস আমাদের তো দেওয়াই আছে, এখানে নাম্বার, নাম্বারটা একটু দেখে নিও। এই হচ্ছে আমাদের নাম্বার, ঠিক আছে। আর এখন তো তোমরা জানো বাহুবলীর জায়গায় এটা তো যেটা দেওয়া আছে এটা বাহুবলী ব্যাচের ছিল, কিন্তু এটা তো যেহেতু আমাদের এখন নতুন ব্যাচ এসছে কুরুক্ষেত্র, তাই কনস্টেবল বাহুবলীর জায়গায় তোমার একই রে রাখা হয়েছিল। তো লেখাটা যেহেতু তখনকারই কপি করে নেওয়া হয়েছে, তো সেই জন্য এইভাবে চলে এসছে, ঠিক আছে। তখন বাজিরাও স্মার্ট ব্যাচ ছিল, এখনও সেটা রয়েছে, কিন্তু এসে তাদের ক্লাস অলরেডি কমপ্লিট করে তাদের তিনবার এটা নিয়ে প্র্যাকটিস চলছে, মানে পূর্ণ সিলেবাস শেষ করা হচ্ছে। তো লাস্ট ব্যাচ যেটা তোমাদেরকে বলে দিচ্ছি কুরুক্ষেত্র টু পয়েন্ট জিরো, যেটা তোমার দশ তারিখ থেকে শুরু হচ্ছে, সেখানে এগারোশো নিরানব্বই, এটা হাজার নিরানব্বই নয়, এগারোশো নিরানব্বই রয়েছে রেজিস্ট্রেশন, আর একশো পঞ্চাশ টাকা মাইনে, আর এটা হচ্ছে একশো তিরিশ টাকা মাইনে বেড়েছে, ঠিক আছে, ছশো নিরানব্বই আছে।
ভারতের অর্থনীতিতে অর্থবর্ষ বলতে বোঝায় কি? পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে, পয়লা এপ্রিল থেকে তিরিশে জুন, পয়লা জুন থেকে একত্রিশে মার্চ, নাকি পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ? ঠিক আছে, তো চলো অর্থবর্ষ বলতে বোঝায় পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো। নেক্সট প্রশ্ন আছে বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? পাঁচই জুন, পঁচিশে জানুয়ারি, সাতই এপ্রিল নাকি সাতাশে সেপ্টেম্বর? এটা সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব পর্যটন দিবস পালিত হয় সাতাশে সেপ্টেম্বর। কেমন? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, রূপনারায়ণ, হুগলি নাকি শতদ্রু নদীর তীরে অবস্থিত? দুর্গাপুর অবস্থিত দামোদর নদীর উপরে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কতগুলি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা বারোটি, তেইশটি, ছেচল্লিশটি নাকি ছেচল্লিশ জোড়া? সঠিক উত্তর হয়ে যাবে মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম কি? পরম, ইউনিভ্যাক নাকি সিদ্ধার্থ? তো এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? প্রথম ডিজিটাল কম্পিউটার নাম হচ্ছে এনিক। কেমন? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? বৃক্ক, প্লীহা, অগ্নাশয় নাকি পিত্তথলি? সঠিক উত্তর করার চেষ্টা করো। কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? বৃক্ক, প্লীহা, অগ্নাশয় নাকি পিত্তথলি? এটা সঠিক উত্তর হয়ে যাবে অগ্নাশয় থেকে ক্ষরিত হয় ইনসুলিন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে, নিচের কোনটি জল দূষণ ঘটিত রোগ নয়? টাইফয়েড, আমাশয়, ম্যালেরিয়া নাকি জন্ডিস? সঠিক উত্তর হয়ে যাবে জল দূষণ ঘটিত রোগ নয় হচ্ছে ম্যালেরিয়া। ঠিক আছে, চলো নেক্সট কি আছে দেখো, টাকলা মাকান মরুভূমি কোথায় অবস্থিত? পরীক্ষায় দু তিনবার এসেছে। টাকলা মাকান মরুভূমি কোথায় অবস্থিত? মঙ্গোলিয়া, চীন, সৌদি আরব নাকি বতসোয়ান? সঠিক উত্তর হয়ে যাবে টাকলাওয়ান মরুভূমি অবস্থিত চীন। আবারও বলছি, যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের জন্যই সব কিছু করা, যাতে তোমরা সিলেকশন পাও। রক্তকরবী কার লেখা? মনোজ মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, উৎপল দত্ত নাকি দ্বিজেন্দ্রনাথ দ্বিজেন্দ্রলাল রায়? সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ন্যাশনাল স্কুল অফ ড্রামা কোন সালে প্রতিষ্ঠিত হয়? ন্যাশনাল স্কুল অফ ড্রামা প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট, উনিশশো ষাট, উনিশশো আটান্ন, উনিশশো একষট্টি। সঠিক উত্তর হয়ে যাবে national school school of drama প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানী হচ্ছে টরেন্টো, মন্ট্রিয়ল, ভ্যানকুভার না ওটাওয়া? এটা সঠিক উত্তর হয়ে যাবে ওটাওয়া। কানাডার রাজধানী হচ্ছে ওটাওয়া। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, প্রথম কোন ভারতীয় এককী বিমান চালনা করেন? Arjun Singh, Rakesh Sharma, J R D Tata, Jamsetji Tata. J R D Tata, ঠিক আছে, প্রথম এককী বিমান চালনা করেন। পাকিস্তান ও ভারতের বিভাজনকারী রেখা কোনটি? Durand line, McMahon line, Radcliffe line না কি ম্যাকনিল লাইন? কমেন্ট করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে র্যাডক্লিফ লাইন হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে বিভাজক। পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি, লাইকটেনটেশন, মোনাকো না জিব্রাল্টার? সঠিক উত্তর হয়ে যাবে ভ্যাটিকান সিটি, পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র। প্রথম কোন অভিনেত্রী পদ্মশ্রী সম্মানে সম্মানে ভূষিত হন? কানন দেবী, দেবিকা রানী, সুচালেনা নাকি নার্গিস দত্ত? সঠিক উত্তর হয়ে যাবে নার্গিস দত্ত। তারপর নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কে ভারতরত্ন পুরস্কারের প্রথম প্রাপক ছিল? B C Roy, S Chandrasekhar, C V Raman নাকি গোবিন্দ বল্লভ পন্থ? এটা সঠিক উত্তর হয়ে যাবে সি ভি রমন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? সর্দার বল্লভভাই প্যাটেল, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী নাকি রাজীব গান্ধী? সঠিক উত্তর হয়ে যাবে শক্তিস্থল হচ্ছে ইন্দিরা গান্ধী। অপারেশন ফ্লাড এর সাথে জড়িত কি ছিল? অপারেশন ফ্লাডের সাথে জড়িত কি ছিল? দুগ্ধ উৎপাদন, গম উৎপাদন, বন্যা নিয়ন্ত্রণ নাকি জলোচ্ছেদ? সঠিক উত্তর হয়ে যাবে দুগ্ধ উৎপাদন। অনেকজন অপারেশন ফ্লাড বলবে তো, তো অপারেশন ফ্লাড মানে ভাববে জল দিয়ে এই উল্টোপাল্টা ভুলগুলো করে আসে। রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? কানার কার্নাল, ভোপাল, মুম্বাই নাকি চণ্ডীগড়? সঠিক উত্তর হয়ে যাবে কার্নাল। তোমাদের আবারও বলছি, এগুলোকে হালকাভাবে নেবে না, কোশ্চেনের লেভেল দেখলে বুঝতে পারো। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Indira Gandhi, S Bandar Naik, Margaret Thatcher, কেউই নয়। এস বন্দর নায়েক। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপান, নরওয়ে, আয়ারল্যান্ড নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর হয়ে যাবে জাপান।
নেক্সট প্রশ্ন, সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? দিল্লি, আনন্দ, আহমেদাবাদ নাকি মহীশূর? এটা সঠিক উত্তর হয়ে যাবে মহীশূর। মহাজাতি সদন কে প্রতিষ্ঠা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, ফজলুল হক নাকি দেশ দেশবন্ধু চিত্তরঞ্জন? সঠিক উত্তর হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। তোমাদের সেরা প্রস্তুতির জন্য তোমরা গ্রুপ সি গ্রুপ ডি দাও, চাই বেঙ্গল পুলিশ দাও, যদি দায়িত্ব নিয়ে পড়তে চাও যে স্যার আমার দায়িত্ব নেই, তাহলে ডেফিনেটলি দেরি করো না। তোমরা অনলাইন বা অফলাইনে আমাদের যে নাম্বার দেওয়া আছে এখানে কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিও। ভালো থেকো, আজকে ক্লাস এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে যদি তোমাদের ছশো মতো লাইক হয় এবং তোমাদের যদি দশ হাজার ভিউ হয় তবেই।